কবিতার নাম পার। কলমে ও কণ্ঠে আমি মল্লিকা। তোমরা যারা আকাশ ভেঙে টুকরো করো, যারা কেবল পাহাড় ভেঙে নির্জনতা হরণ করো, সমুদ্রকে মন্থন করে নিজের তরে অমৃত লুকাও, পার পাবে কি এসব থেকে? আজকে যাদের ক্ষুধার পেটে মারছ লাথি, সাজ পোশাকে ঢাকছ রেখে পঙ্কিলতা, নদীর বুকে অস্ত্র হানো, নোংরা ফেলে ভরছ যে তার গভীরতা, পার পাবে কি এসব থেকে? সংবিধানকে বুড়ো আঙুলে ভেংচি কাটো, মিথ্যা যেসব জারিজুরিতে শিক্ষাকে সব করছো খাটো, পার পাবে কি এসব থেকে? আকাশ যেদিন ক্রুদ্ধ হবে, সমুদ্রও উঠবে ফুঁসে, নদী যেদিন ফিরে যাবে উল্টো পথে, শিক্ষা যেদিন উঠবে রুখে অনাচারের বিরুদ্ধেতে, সংবিধানের আইন তোমায় আষ্টে পৃষ্ঠে ফেলবে বেঁধে, সেদিন তুমি কোথায় যাবে? পার পাবে কি এসব থেকে? এসব থেকে পার কি পাবে?